বাড়ি তো করছে একশো কোটি টাকা দিয়া, বাড়ি করছে আর কি বিশ কোটি টাকা দিয়া বিল্ডিং। মানুষে আইতে যাইতে কয় ও থুন চাইতান সুদের টেয়া ফিসারে, তাই তো আপনার টাইলস তো খুইয়া পড়ছে, প্লাস্টিকও তো নাই, হুদা কিত্তেন রং দেন, রং দেন কিত্তেন, সুদের টাকা মানুষে কয় হুর তো সিটারের টাকা। এই তা লাভ হইল কি বলেন? সম্মান কোথায়? সম্মান তাহলে আখেরাতে, আখেরাতে তো নাই, কথা বলেন না কেন? তো দুনিয়ায় কোথায় সম্মান? বাটপারের সম্মান কই? সুদখোরের সম্মান কই? ঘুষখোরের সম্মান কোথায় মিয়া? হারামখোরের সম্মান কোথায়? আমনে মনে মনে বললে তো হইব না, আমনের মনের তৃপ্তিতে তো হবে না। এই সমাজের কান শুনেন, দেয়ালের সাথে কান লাগিয়ে শুনেন, মানুষের মন্তব্য শুনেন, মানুষ মন্দ লোককে কি বলে আপনি ভেবে দেখেন। আপনি যদি সেই মন্দ, আমি কিংবা আপনি জড়িত থাকি, মানুষ আমাকেও তাই মনে করে। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য বন্ধু, কথা লম্বা করে ফেললাম এই প্রসঙ্গটা। অর্থ হলো পরিবর্তন চাই। কি চাই বলেন? পরিবর্তন চাই, বদলাইতে চাই। আমরা বদলে যাই বাপ, আমরা বদলে যাই, এটা চেষ্টা করা দরকার। যুবক ভাই নষ্ট হইও না। মুরব্বী বাবা, আপনাদের যাদের বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস, আমার বাপ আপনি ছেড়ে দেন, আমার হাত জোড় অনুরোধ। ষাট বছরের বুড়া মানুষ, আপনি অনবিড়ি সিগারেট খান, আহারে চাচা, আপনার শরম হইব কোন দিন? ও চাচা, ষাট বছর পরেও আপনি এখনো চায়ের দোকানে বসে রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন, আহা চাচা, আমনের লজ্জা আসবে কোন দিন? ষাট বছর পরেও একজন মুসলমান বয়স্ক মানুষ কেমনে নর্তকীর ছবি দেখে, কেমনে নাচ গান দেখে? ইনসাফের সাথে বলেন, বিবেককে জাগিয়ে বলেন, ইনসাফকে জাগিয়ে বলেন। এজন্য দয়া করে রাগ হবেন না। যারা মুরব্বী আছেন, আমি অনুরোধ করছি, আপনারা এই বদভ্যাস ছেড়ে দেন। ষাট বছর হায়াত পাওয়ার পরে ভেবে দেখেন আপনি কত লাশ, কত জানাজা, কত কবর, কত মানুষের দাফন আপনি দেখলেন বাবা। এরপরেও আপনি মরবেন না, মরার ফিকির আসবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।